আমি যাচ্ছি আজ আমাদের চট্টগ্রাম সাগরের মেইন সাগরের পাশেই মাছ ধরার জন্য। তো আজকে মাছ ধরবো, মাছ ধরার পাশে পাশে আমি ছোট ছোট ব্লগ ভিডিও বানাই। তো দেখেন আমার এখানেই দেখেন ওই যে একটা বগের ঝাঁক আছে, এক ঝাঁক বকে প্রায়, এগুলো একটাও বাংলাদেশি বক না, একটা বগের ওয়েট হবে নর্মালে থেকে দুই কেজি আড়াই কেজি এক একটা বক, বিশাল বিশাল বক। তো বকগুলো আমার থেকে অনেক দূরে, তবু আমি বকগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এক দেখেন এই বকগুলো হয়তো আপনারা দেখেন নাই, এরা হয়তো সাগর পাড়ের পাশেই বড় বড় যে সিটিং মাছগুলো, মাছগুলো ধরে ধরে তারা বড় ঠোঁট দিয়ে গাড়ার ভিতরে মাছগুলো ধরে খায়। তো দেখাই আপনাদেরকে বকগুলো দেখেন। দেখেন বন্ধুরা, এগুলো সবই আসলে বগের ঝাঁক, একটা বগের ঝাঁক, বিশাল একটা বগের ঝাঁক। এখানে নর্মালি এক হাজার বগ আছে, এক হাজারের উপরে হবে যদিও, প্রচুর বক। তো বকগুলো বাহির থেকে আসছে, বাহির থেকে এসে আমি যাচ্ছি একদম ওই সাগর, ওই দেখছেন আমার সামনেই সাগর, ওই সাগর পাড়ে আমি মাছ ধরবো। ওই যে পানি দেখা যায়, জাহাজ দেখা যায়, ওখানেই আমি মাছ ধরবো। তো আমার সাথে লাস্ট অবধি থাকবেন ইনশাল্লাহ। আমি মাছ ধরবো, মাছ ধরার পাশাপাশি মাছ ধরা ভিডিও আপনাদেরকে দেখাবো। এবং ওই যে জাহাজের একদম জাহাজের সাইডেই আমি যেই মাছ ধরবো। এবং দেখেন এখানে একটা চাই পাতা, এই যে খালের ভিতরে একটা চাই পাতা দেখেন, এই যে চাই, চাইটার ভিতরে আসলে কাঁকড়া ঢোকে, এটা কাঁকড়া ধরার জন্য, কাঁকড়া ধরার চাই। তো কাঁকড়া ধরে অনেকে। আর একজন আছে ওই যে দেখেন ছোটো একটা খুচুর নিয়ে মাছ ধরতেছে। তো আমিও মাছ ধরার জন্য যাইতেছি। মাছ ধরা আসলে আমার একটা নেশা এবং পেশা। মাছ ধরার মজাটাই অন্যরকম। মাছ না ধরতে পারলে আমি যখনই একদিন অফিস বন্ধ পাই মাছ ধরি। আসলে এখানে প্রচুর পেরি, পেরিতে হাঁটতে খুব কষ্ট হয়, তবু কিছু করার নাই, যতই কষ্ট হোক আমি হাঁটতে অনেক দূর এখনও পানির কাছে যাইতে আমার প্রচুর সময় লাগবে, তারপরও আমি হাইটে হাইটে যাব মাছ ধরার জন্য। হ্যাঁ, মাছ ধরতে আমার আসলেই খুব ভালো লাগে, মাছ ধরতে আমার খুব ভালো লাগে। এবং আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন আপনারা জানাবেন আপনাদেরকে আপনাদের মাছ ধরতে কেমন লাগে। আমার মাছ ধরতে কিন্তু খুব ভালো লাগে। আমি আসলে এক কথায় এই চট্টগ্রামে যতদিন আসি কোনোদিন চিংড়ি মাছ কিনে খাই না। চিংড়ি মাছ আমি নিজে ধরিয়া ফ্রিজে রাখি এবং সাপ্তাহিক সপ্তাহ ভরে খাই। পুরো সপ্তাহে একদিন মাছ ধরলে আমার এক সপ্তাহ অনায়াসে চলে যায়। মাঝে মাঝে আমি অনেক বেশি মাছ পাইলে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও দিই, বিক্রি করি না।
তো এখানে প্রচুর পেরি, এই যে দেখেন ঘাস, সুন্দর ঘাস জ্বালাইছে।